আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা পার্কে আসছি আজকে। তো আসলে পার্ক এবং রিসোর্ট দুটো একসঙ্গে। তো এখানে কিছু চিত্রা হরিণ শুনছিলাম চিপস খাই, আমিও শোনা মাত্রই চিপস কিনে আনলাম। এনে চিপস হাতে দেখতেই হরিণগুলো ছুটে আসলো আমার কাছে। আমারও বেশ ভালো লাগতেছিল যে নিজ হাতে হরিণগুলোকে চিপস খাওয়াতে পেরে। বন্যপ্রাণী পোষ মানলে এতটা কাছে আসে, আসলে খুবই ভালো লাগা কাজ করছিল যে চিপস কীভাবে খাচ্ছে আপনারা দেখতেই পারছেন। তো আমার ছোট্ট সোনামণি সেও দেখতেছিল, সে বলছিল বাবা আমিও চিপস খাওয়াবো। আমি ওকে ডেকে নিলাম কাছে, ঠিক আছে তুমিও চিপস খাওয়াবা। বলতে বলতে ও চলে আসলো। তো ওকে দেখে হরিণ প্রথমে ভয় পাচ্ছিল, পরে ওর হাত থেকে চিপস খাওয়ানো শুরু করবো এরকম সময় একজন বলল যে হরিণ নাকি কামড় দেয়। আমি হাত ধরে চিপস খাওয়াচ্ছিলাম, ও বেশ আনন্দ পাচ্ছিল। আসলে লাইফে প্রথমবার এটা খুবই ইমেজিং। আসলে কিছু কিছু মুহূর্ত আমার মেয়ে অবশ্য ভয় পাচ্ছিল হরিণ দেখে, ছেলের সাহসটা একটু বেশি, সে হরিণের খুব কাছাকাছি। অসাধারণ একটা মুহূর্ত। ইনশাল্লাহ রাজহাঁস চলে আসছে, আপনাদের পরবর্তীতে রাজহাঁসকে চিপস খাওয়ানো দেখাবো। আল্লাহ হাফেজ।